কালী পুজো শেষ হতেই ব্যাগ ফ্যাগ প্যাক করে বেরিয়ে পড়লাম একটা ইন্টারন্যাশনাল ট্রিপে। মাঝখানে আছে আমার এক সপ্তাহ ছুটি, সেজন্যই কলকাতায় এসেই ফার্স্টে একটা এগরোল খেয়ে নিলাম। সেখান থেকে চিনার পার্ক হয়ে সোজা রওনা দিলাম কলকাতা এয়ারপোর্টের উদ্দেশ্যে। দিওয়ালি উপলক্ষে কলকাতা এয়ারপোর্ট এরকম সুন্দর করে সাজিয়েছে। আজকের আমাদের ডেস্টিনেশন মালয়েশিয়া, সেখানে আমার এক দাদা থাকে, তাই সেখানে যাব ঘুরতে। পাসপোর্ট বের করে চেক ইন করে ফার্স্টে ইমিগ্রেশন কাউন্টারে চলে গেলাম। সেখান থেকে ইমিগ্রেশন ক্লিয়ার করে সোজা ঢুকে গেলাম 8 নম্বর গেটের কাছে। আমাদের ফ্লাইট ছিল মালয়েশিয়ান এয়ারলাইন্সের MH0185, যেটা 8 নম্বর গেট থেকে ছাড়বে। গিয়েই দেখলাম যে পাশেই সিগারেট ফোকার কাউন্টার, তাই ঢুকেই চলে গেলাম সিগারেট খেতে। ফ্লাইট ছাড়ার টাইম ছিল 12:40, আমি চলে এসেছিলাম 10:40-এই। সেখান থেকে একবার বললো 12 নম্বর, তারপর আবার বললো যে 8 নম্বর গেট থেকে ছাড়বে। ফাইনালি একটা কনফিউশনের পর 8 নম্বর গেটে বোর্ডিং এর জন্য লাইন দিলাম। ফ্লাইট ছাড়ার 20 মিনিট আগে ওরা বোর্ডিং শুরু করেছিল। ফার্স্টেই একদম ফ্লাইটের মুখটা দেখা গেল। মালয়েশিয়ার যাবো কুয়ালালামপুরে, যেতে সময় লাগবে প্রায় 4 ঘন্টা 10 মিনিট। ভাগ্যে আমার উইন্ডো সিট নেই, তাই কিছু করার নেই, তাই বসে বসে এয়ার হোস্টেসগুলোকে দেখছিলাম। জাস্ট কিছুক্ষণ পরেই ফ্লাইট টেক অফ হয়ে গেল, আর আমার সিট থেকে টেক অফের ভিউ ঠিক এমন ছিল। 6 থেকে 7 দিনের জন্য কলকাতাকে টাটা বলার সময় এসে গেছে। নেক্সট ডেস্টিনেশন কুয়ালালামপুর, চলো যাওয়া যাক। ফ্লাইটটা ছিল বোয়িং 737, আর বোয়িং কোম্পানির বিমান দেখলে আমার ভয় লাগে, কিন্তু এই সমস্ত খাবার দেখে আমার ভয় কেটে গেল। দিয়ে গেল রাতে নন ভেজ ডিনার, আর ডিনার খেয়ে আমি একটা মুভি দেখতে বসে গেলাম। তারপরেই দেখলাম সকাল হয়ে গেছে, মানে মালয়েশিয়ান টাইমে, আর আমাদের কুয়ালালামপুর প্রায় চলে এসেছে। পুরো 4 ঘন্টা খেয়ে আর মুভি দেখে কাটিয়ে দিলাম। এখন এখানে সকাল হয়ে গেছে, কিন্তু ভারতে এখন রাত 4টেই বাজে। ল্যান্ড করার সাথে সাথেই জীবনে প্রথমবার আমি বিদেশের মাটিতে পা দিলাম। এর আগে আমি কোনোদিনই ভারতের বাইরে যাইনি। কুয়ালালামপুর এয়ারপোর্ট যেমন বড় তেমনই কনফিউজিং, তাই সেখানে একটু দেখে দেখে সোজা চলে গেলাম ইমিগ্রেশনের কাছে। ইমিগ্রেশন ক্লিয়ার করে এই যে আমার দাদা দেখো দাঁড়িয়ে আছে, সেও খুব আনন্দ পেয়েছে, আমরাও খুব এক্সাইটেড। চলো সবাইকে টাটা, এখনকার পর্যন্ত।